আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার স্ক্রিনে যে দুইটা ছবি দেখতেছেন, একটা নর্মাল ছবি আর একটা এডিট করা ছবি। আপনারা খুব সহজে আপনারা এরকমভাবে আপনারা এডিট করতে পারবেন। আপনি যে কোনো ছবি আপনারা এরকমভাবে আপনি এডিট করতে পারবেন। আপনার নর্মাল ছবি আপনি এরকমভাবে খুব সহজে আপনারা এডিট করতে পারবেন। তো আপনারা কীভাবে আপনারা এরকমভাবে আপনারা এডিট করবেন, আজকে আমি আপনারা সেটাই দেখাবো। তো চলুন আপনারা সেটাই দেখাই। তো যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো চলুন এবার আপনারা দেখায়। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এখন আমাদের একটা অ্যাপস ইনস্টল দিতে হবে। তো অ্যাপসটি ইনস্টল দেওয়ার জন্য আপনারা চলে যাবো আমাদের গুগল প্লে স্টোরে। আপনারা আপনার গুগল প্লে স্টোরে ওপেন করে নেন। আমি আমার গুগল প্লে স্টোর অ্যাপটি open, Google play store open করার পর আপনার এখানে সার্চ বারে আপনারা লিখে দিবেন। আপনার এখানে সার্চ বারে লিখে দিবেন, ও আমার এখানে বাংলা কিবোর্ড আছে, আমি এখানে ইংলিশ কিবোর্ড নিয়ে নেই। আপনারা এখানে সার্চ বারে লিখে দিবেন EPIK, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন শো করবে। এখানে দেখেন নিচে একটা অ্যাপ শো করছে, যে দেখেন EPIK। আপনার এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার এই অ্যাপটি ইনস্টল আছে, তাই আমি এখানে ইনস্টল করলাম না। আপনারা অবশ্যই আপনার এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে গেলে আপনারা চলে যাবেন ব্যাগে। ব্যাগে আসার পর আপনারা এই অ্যাপটি ওপেন করে নেবেন। তো আমি আমার এই অ্যাপটি আমি ওপেন করে নিলাম। এই অ্যাপটি ওপেন করার পর একটু লোড নেবে। তো এই অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে কিছু পারমিশন চাইতে পারে, আপনার সেই পারমিশনগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন শো করবে। এখান থেকে আপনার যে কাজটি করবে, এখান থেকে আপনি অনেক কাজ করতে পারেন। আপনি এখান থেকে ভিডিও এডিট করতে পারেন, আপনি এখানে অনেক কিলো কাজ করতে পারেন। তো আজকে আমি আপনার অতগুলো কাজ দেখাবো না, আজকে আমি জাস্ট আপনার একটা ফটো এডিটিং করে দেখাবো। তো চলুন আপনার সেটাই দেখাই। তো এখানে দেখেন এই যে এখানে অনেকগুলো অপশন শো করছে। এখানে দেখেন অনেকগুলো অপশন শো করছে। এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখানে দেখেন যে ফেস নামে একটা অপশন আছে, এই ফেজে ক্লিক দিবেন। তো ফেজে ক্লিক দেওয়ার পর আপনাদের গ্যালারি শো করবে। আপনি এখান থেকে আপনি যে ছবিটা আপনি এডিট করতেছেন, আপনি সেই ছবিটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা এই যে এই ছবিটা আমি এখানে এডিট করব। তো আমি এখান থেকে আগে থেকে আমি এই যে এটা একটু ক্রপ করে রাখছি, আমি এটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন শো করে আপনার এখানে অ্যাড হয়ে যাবে আপনার ইমেজটা। এখন আপনার যে কাজটি করবেন, এখানে দেখেন যে নিচে দেখেন অনেকগুলো অপশন শো করছে। এখান থেকে আপনি সব কাজ করবেন। এখান থেকে আপনি যে প্রথমটা আপনি এটা ফুল করে দেবেন। ফুল করে দেওয়ার পর দেখেন যে আপনার ইমেজটা এখন পরিবর্তন হইতেছে। তো আপনার সবগুলো আপনি এটা আপনি ই করে নেবেন, এটা ফুল করে দিবেন, এটা ফুল করে দেওয়ার এটা ফুল করে দিবেন, আবার এই যে এটা বাদ দিয়ে এটা ফুল করে দিবেন।
তো আপনার এই যে এটা ফুল করে দিবেন, আবার এটাও ফুল করে দিবেন। আপনার এখানে সবগুলো এখানে ফুল করে দিবেন। আপনার সবটা ফুল করবেন না, কিছুটা আপনার দেখে দেখে ফুল করবেন। আপনার যেটা যেদিকে ভালো লাগে আপনার ইমেজটা আপনার সেদিকে আপনি এখানে এটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এটা আপনি ফুল করে দিলাম, এটা আমি ফুল করে দিলাম, এটাও ফুল করে দিলাম। এখান থেকে শুধু আপনার মুখে কাজ করবে। তারপর এই যে দেখেন এই যে চোখের নাম্বার যে আইকন আছে, এই চোখের যে আইকন যদি ক্লিক দেন, এই চোখের আইকন ক্লিক দিলে এখানে শুধু চোখ পরিবর্তন হবে। এখানে যদি আপনি এই যে এটা যদি ফুল করে দেন, এখানে চোখ যে মোটা হবে, উপরে যাবে নিচে যাবে। তো আপনারা এটা এভাবে আপনি ই করে নেবেন। তো আপনি এটা আপনার চোখ ভালোভাবে আপনি বসে নেবেন, যেদিকে ভালো লাগে আপনি সেদিকে আপনি করে নেবেন, সেদিকে আপনি করে নেবেন। দেখেন এই যে এটা আপনার সব পরিবর্তন হবে, গলাটাও অনেক লম্বা হয়ে গেছে। তো এটা আরও এই যে এটা ই করে নেবেন, আপনি যেদিকে আপনার ইমেজটা ভালো লাগে আপনি সেদিকে আপনি করে নেবেন। এইগুলো আপনি বসে নেবেন। এই যে এখানে দেখেন চোখের এই যে এখানে আইব্রু, আপনারা এখানে দেখেন, এখানে দেখেন যে নাক, এখানে এটা আপনার শুধু নাক পরিবর্তন হবে। এখানে যদি দেন এই যে নাকে যে মোটা আছে, কোনো মোটা আছে এখন হবে। তো আপনার এটা আপনি ই করে নেবেন। এই যে আবার দেখেন যে ঠোঁট, এই যে ঠোঁটে যদি আপনি ক্লিক দেন, ঠোঁটে ক্লিক দিলে আপনি যদি এটা বাড়ায় দেন, এই যে ঠোঁটে পরিবর্তন হবে, দেখা যায় ঠোঁট পরিবর্তন হইতেছে। তো আপনারা এটা আপনি ই করে নেবেন। এই দেখেন যে দুই ঠোঁট, এই যে লিফট, আপনারা যদি এটা যদি কি ই করে দেন, এটা আপনার পরিবর্তন হবে। তো আপনার এটা যখন আপনার ই হয়ে যাবে, কাজ যখন কমপ্লিট হয়ে যাবে, আপনি দেখেন যে এখানে অনেকগুলো কাজ করতে পারেন। তারপরে দেখেন যে এখানে অনেকগুলো ফিল্টার আছে, আপনি যে ফেজে যদি ক্লিক দেন, তো এখানে যে আপনি অনেকগুলো কাজ করতে পারেন। তো আপনারা এখানে সবগুলো কাজ করতে পারবেন। তো আপনার যেদিকে ভালো লাগে আপনারা সেদিকে আপনার করে নেবেন। করে নেওয়ার পর আপনার ছবিটা এডিট করা হয়ে গেলে আপনার এটা আপনার যে রাইটে ক্লিক দিবেন, রাইটে ক্লিক দেওয়ার পর আপনার এখানে ইমেজটা এখানে শো করবে। আপনার এখানে কিভাবে ডাউনলোড দেবেন, ডাউনলোড দেওয়ার জন্য এই যে উপরে দেখা যায় যে আইকন আছে, যে ডাউনলোড আইকন, এই যে তীরের নাম্বার এই যে ডিসপ্লে দেওয়া আছে, আপনার এখানে যদি আপনি ক্লিক দেন, এই যে আপনি এখানে যদি ক্লিক দেন তাহলে আপনার এই ইমেজটা আপনার ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখা যায় যে ডাউনলোড অ্যালবাম, আপনার এই ইমেজটা আপনার ডাউনলোড হয়ে গেছে। তো আপনার এইভাবে আপনারা খুব সহজে আপনারা photo edit করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা থাকেন। আল্লাহ হাফেজ।